মুর্শিদাবাদে অশান্তির প্রতিবাদে ভবানীপুরে শুভেন্দু অধিকারীর মিছিল। এলগিন রোডে নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ির সামনে থেকে মিছিল শুরু হয়। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাড়ি পর্যন্ত যায় মিছিল। শুভেন্দু সহ তাপস রায়, সজল ঘোষ, রুদ্রনীল ঘোষ সহ একাধিক বিজেপি কর্মী সমর্থকরা এই মিছিলে হাঁটেন। মূলত মুর্শিদাবাদের ধুলিয়ান, সামশেরগঞ্জ সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে বাঙালি হিন্দুদের ওপর সাম্প্রদায়িক হিংসার প্রতিবাদে শনিবার ভারতীয় জনতা যুব মোর্চার ডাকে বাঙালি হিন্দু বাঁচাও মহামিছিল। যুব মোর্চার তরফে দাবি করা হয়েছে, এই কর্মসূচির মূল লক্ষ্য রাজ্যে বাঙালি হিন্দুদের অস্তিত্ব, অধিকার ও নিরাপত্তা রক্ষা নিয়ে জনমত তৈরি করা। বিজেপির অভিযোগ, রাজ্যে বাঙালি হিন্দুরা প্রশাসনিকভাবে উপেক্ষিত এবং নানা দিক থেকে অবহেলিত হচ্ছেন।
উপর চলবে। মুর্শিদাবাদে ভদ্রলোক থাকে, মুর্শিদাবাদে বড় বড় মাপের মানুষরা থাকতেন। হিন্দু কেন, মুসলিম কেন, আব্দুল সাত্তার সাহেব প্রণম্য, হাবিবুর রহমান সাহেব, নুরুল ইসলাম চৌধুরী সাহেব, অতীশ সিনহা, এরা সকলে প্রণম্য। দাঙ্গাবাজদের উপরে চলবে এবং দাঙ্গাবাজদের কাছ থেকে 12% সুদে ক্ষতিপূরণ আদায় করব। এখন আমরা করে দিচ্ছি, লিখে রাখছি হিসাব। আরে জীবন থাকলে তো লক্ষ্মীর ভান্ডার আর কৃষক বন্ধু থাকবে।
বিজেপির তরফে জানানো হয়েছে, এটি শুধুমাত্র একটি জনসচেতনতামূলক কর্মসূচি, যার মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে নিজেদের বক্তব্য পৌঁছে দিতে চাইছে যুব মোর্চা। তবে বিরোধী রাজনৈতিক দলগুলির একাংশ এই কর্মসূচিকে সাম্প্রদায়িক বিভাজনের ইন্ধন বলেও কটাক্ষ করেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই কর্মসূচির মাধ্যমে শহরের কেন্দ্রস্থলে জনমত তৈরির পাশাপাশি ভবানীপুরে বিজেপির সংগঠনকে চাঙ্গা করার কৌশলও কাজে লাগায় গেরুয়া শিবির। উল্লেখ্য, ভবানীপুর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা কেন্দ্র, তাই এই সমাবেশের প্রতীকী গুরুত্বও যথেষ্ট। শুভ্রজিৎ লাহার report, timeless depiction news, Kolkata.